আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে একটা বাইক নিয়ে আসলাম, সবার প্রিয় Apache R T R four V. তো এই বাইকে আসলে এটা নিয়ে আসার কারণ আছে। এটা নিয়ে আসার সবচেয়ে বড় কারণ হলো এই বাইকটা আসলে যে পারচেস করছে আমারই বড় ভাই। তো কিনে আসলে পারচেস করার পর পর মোটামুটি একটা four V bike performance update, এক কথায় ব্রেকিং আপডেট আর কি। পারফরমেন্স তো এই বাইকের কমতি নাই, কমিউটার সেগমেন্টে সবচেয়ে বেশি পারফরমেন্স বা পারফর্ম বাইক যদি বলেন এইটাই আমি মনে করি সব দিক দিয়ে। তো এইটার যে পারফেকশন দিতে যা যা লাগে সে এই বাইকে দিছে, এই জন্য আসলে আপনাদের সামনে এটা তুলে ধরা। তো এটার আসলে কালারটা রেড কালার কার কেমন লাগে জানি না, আমার ভাল লাগে, মানে ফোর বি রেডটা ভাল লাগে, ব্ল্যাকও ভাল লাগে, বাট রেডটা আসলে উনি যেভাবে সাজাইছে এটা আমার এক কথায় অসাধারণ, পারফেক্ট। তো এটা আসি কাজে আসি যে কি কি করছে বা কত টাকার মতো খরচ হয়েছে। তো এই তো এটা সবার প্রথমে উনি করছে যা আপনার এস ওয়ান একটা মাস্টার সিলিন্ডার লাগাইছে। তো এটা মেবি কত এম এম জানি, চোদ্দো সতেরো হয়, চোদ্দো হয়, এটা চোদ্দো। তো সিলভার কালার একটা এস ওয়ান মাস্টার সিলিন্ডার লাগাইছে। অনেকে আসলে এটা ব্ল্যাক লাগান, অন্য অন্য কালার লাগান, আমার মধ্যে সিলভার লাগানোই পারফেক্ট। এটার কারণ হলো আপনার এই যে আপনি দেখবেন নর্মালি ব্রেক লিভার ধরলে কালোগুলাই এই জায়গায় একটা দাগ পড়া যায়, চারটা আঙ্গুল বা তিনটা আঙ্গুলের, এটা একসময় উঠা যায় হাতের ধারে বা যেই কারণে হোক। তো সিলভারটা আসলে রং ওঠার কোনো পসিবিলিটি নাই, তো ওই দিক দিয়ে সিলভারটাই ভালো আর লুকসও সুন্দর আসে। কারণ অ্যাপাচির তো আপনার মানে ফোর বির দুইটা লিভার এমনিতেই থাকে সিলভার, তো ওই দিক দিয়ে ইয়া করছে উনি, জাস্ট খালি একটা ইটু লাগাইলে কমফোর্ট ওনার জন্য পারফেক্ট হবে। তো যেটা লাগাইছে এটা লাগানোর পরে উনি এটার ফুল লাইন আপই লাগাইছে। এটার সাথে দিছে আরসিবির একটা হোস পাইপ, আরসিবির একটা ব্রেক হোস দিছে। তো হোস পাইপের পর মানে কম্বিনেশন ফুল ম্যাচ করার জন্য দিছে একটা প্রজেক্ট ওয়ান ডিস্ক। তো এই প্রজেক্ট ওয়ান ডিস্কটা আসলে ফোর বি বিমানের আওয়াজ, আচ্ছা যেটা বলতেছিলাম প্রজেক্ট ওয়ান ডিস্কটা আসলে ফোর বি আপনার মানে ফোর বির জন্য ওরা প্রজেক্ট ওয়ান কাজ করছে। তো এই জিনিসটা আমার ভালো লাগছে, যেমন আমরা অন্য অন্য যেই ব্রেকেট ট্রেকেট বানানোর যে ঝামেলা এটার তারা রাখে নাই, তারা ডিস্কও দিছে ফোর বির মেজারমেন্টে একটা হেভি একটা ব্রেকেট দিছে, হেভি মানে এটা মারাত্মক হেভি অ্যালুমিনিয়ামের। তো সব কিছু মিলে এটা তো নন এবিএস, এবিএসও লাগানো যাবে, প্লাগ অ্যান্ড প্লে। তো এই তিনটা জিনিসের যে combination, brake, hose pipe, disc, তো এই তিনটা কম্বিনেশনই পারফেক্ট। বাট ওনার আরও পারফেকশন দরকার ছিল, তার জন্য সে করছে কি আপনার এমআরএফের জেপারের যে স্টক টায়ারগুলা আপনার, ও সরি আর ওয়ান ফাইভের যে স্টক টায়ারগুলো এমআরএফ জেপার একশো একশো কত এটা একশো ষাট সতেরো মেবি, হুম হুম একশো আশি সতেরো এই সাইজের একটা ফ্রন্ট টায়ার দিছে। তো টায়ার দেওয়ার পরে এটা বাইকের যে ব্রেকিং বাইট এটা আসলে অনেক ভালো। মানে ধরেন যদি এটার এই মানে স্টক যে ব্রেক ওইটার পারফরমেন্স যদি থাকে দশ, এটা হয়ে গেছে একশো। তো এত সুন্দর বাইক। আর বাইক কিন্তু ওই যে মানে বাজে না, মানে স্মুথলি থাইমা যায় বাইক, মানে এটা চিন্তার বাহিরে। তো উনি আবার পিছনেও টায়ার দিছে, পিছনেও ওই যে আমার জ্যাপারের আর ওয়ান ফাইভের যে গ্রিপটা ওইটা দিছে, এটা একশো চল্লিশ, একশো চল্লিশ সত্তর সতেরো। তো এই দুইটা লাগানোতে কোনো সমস্যা হয় নাই, গ্যাপ ট্যাপ সব ঠিকই আছে, পারফেক্ট। আবার একটা ব্রেক হোসও দিছে, মাস্টার সিলিন্ডার না, মাস্টার সিলিন্ডার স্টকই আছে, একটা ব্রেক হোস দিছে। তো ওনার বাইকটা তো আমি চালাই, মানে বাইক চলছে চালাই, তো বাইক চলছে মেবি কত কিলো আপনার চলছে ছয়শো তিরিশ কিলো। তো এই বাইকটা আমি চালাই, চালাই আসলে মানে অন্য অন্য ফোর বি যেটা, মানে যদি আপনি ফোর বিতে একটু ফ্যাট টায়ার দেন একশো তিরিশে আর নব্বই থাকে, তো তো ওইটা একশো মানে দশ দশ যদি একটু আপডেট করেন ধরেন কনফিডেন্স লেভেল মানে অনেক বাইরে যায়। আর বাইক চালায় আসলে হিউজ কমফোর্ট, রোডের সাথে থাকে বাইকটা। ফোর বি বাইক তো এমনি উড়ে, এটার যে যে কোনো টায়ার দিছে বা যা দিছে বাইকে এমনি উড়ে, ব্যালেন্স থাকে না। এই টায়ারের কারণে এটার যে আপনার কর্নারিং বা যে ব্যালেন্স মানে পারফেক্ট। কারণ আমার নিজেরও ফোর বি ছিল, ওই টাইমে আসলে ইউটিউবিং করতাম না বা ভিডিও টিডিও বানাইতাম না, ওইটা আমি মোটামুটি অনেক কিছু লাগাইছিলাম, E two T two, hose pipe, tyre, তো সব কিছু মিলে ওইটার যে ব্যালেন্স ওইটা দিয়ে আমি ট্যুর মুরও করছি। তো এটা আসলে ট্যুরে অনেক সাপোর্ট দিব না রে। এটা আবার অনেকে ভাবেন যে মাইলেজ হয়তো ড্রপ করবে, করবে না। আপনার মানে হাইওয়েতে ধরুন দুই এক যেটা ড্রপ বা ইঞ্জিন হিট আসলে ইফেক্টই পড়ে না। এই বাইকের যে ইঞ্জিন পাওয়ার বা যে ইঞ্জিনের যে স্পেস, দুই ক্ষেত্রে আপনার এই টায়ার এটার ইঞ্জিন ওইরকম ইফেক্ট করতে পারে না। এটা এফজেড টেফজেড হইলে জিক্সার টিক্সারে হয়তো ইফেক্ট করতো, কারণ অনেক মানুষ দেখছি জিক্সারে এফজেডে ফ্যাট টায়ার লাগায়া তারপর খুইলা সেল করে দিতে, কারণ বাইক নিতে পারে না। তো এটা এই ফোর বি আসলে আপনার যত ফ্যাটটা মানে যে দশ সাইজ ফ্যাট, এটা কোনো ইফেক্টই করে না। আমরা চালাই আমরা বুঝি, তো অনেকে ভাববে যে ইফেক্ট পড়ে, ওই যে যেটা পরে ওইটা আসলে চোখে লাগার মতো না। তো উনি যা যা লাগাই সেগুলোর প্রাইজিংটা একটু বইলা দিই, কারণ অনেকে আরে আবার বিমান কই আসলাম। তো প্রাইজিংটা বইলা দিই। আসলে প্রথমে আসি আপনার ইয়ায়, এই যে মাস্টার সিলিন্ডার, এটা নিচে হয়তো ছয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার আটশো বা ছয় হাজার, ছয় হাজারের মতো কম নিচে হয়তো, কারণ পরিচিত থাকলে একটু ডিসকাউন্ট দেয়, তো ছয় হাজার। তারপর হোস পাইপ নিচে মেবি পেয়ার আঠাইশশো বা সাতাইশশো আরসিবির, অন্যগুলো আরও অনেক ব্র্যান্ডের হয়, যার যে যেই ব্র্যান্ডে কমফোর্টেবল পারফরমেন্স। আসলে আমি আরসিবি ইউজ করছি সবসময়, তো আরসিবিরটাই জানি, অন্যটা জানি না, তো অনেক ভালো। তো আর ডিস্ক নিচে মেবি টাকা সাত হাজার, এই ব্রেকেট সহ সাত হাজার ডিস্ক।
আর আপনার এই যে মিনি লুকিং গ্লাস নিচ্ছে মেবি পাঁচশো, লুকিং গ্লাসের জন্য লুক সুন্দর আসে। যারা এই লুকিং গ্লাস দিয়ে দেখতে পারেন তারা লাগাইতে পারেন, আর নয়তো স্টকই ঠিক আছে, উনি এটা দিয়ে কমফোর্টেবল, হয়তো বড়টা ভাল লাগে না, কারণ ফোর বির লুকিং গ্লাস বড়টা অনেক বড়। তো এটা পাঁচশো নিচে, পাঁচশো সাড়ে পাঁচশো হয়তো। আর পিছনে ও টায়ার, টায়ার ওনার যেই টায়ারটা ছিল স্টক, আমি সাথেই ছিলাম, ওই টায়ারটা আমরা একটা দোকানে দিছি, ও ছয় হাজার দাম ধইরা এই দুইটা টায়ার আট হাজারে দিছে। তো ওনার দুই হাজার টাকা অ্যাড করতে হইছে একদম। ওইটারও ব্র্যান্ড নিউ এক কিলো চলে নাই, উনি জাস্ট খুইলা রেখে এটা লাগাই দিছে, দুই হাজার টাকা অ্যাড করতে হইছে। তো যারা নতুন নিবেন তারা এই কাজটা করতে পারেন, মানে যে কোনো টায়ার দোকানে গেলে তারা একটা প্রাইস ধরে আপনার এটা রাইখা দিব। তো এই টায়ার লাগানোর পরে টায়ারগুলো আসলে অত মোটাও যে লাগে তা না, কারণ রিমের সাইজ চিকন, তো ইয়াগুলা ভালো হয়, মানে চালায় আসলে এই টায়ারগুলো যারা ফোর বিতে ওই স্টক টায়ারের থেকে এটা হাজার গুণে ভালো, কারণ ফোর বিতে স্টক টায়ার টাচ করলে স্কিড করে, টাচ করলে স্কিড করে, আর স্কিড করলে ব্যালেন্স রাখা যায় না। তো এটা আর সহজে স্কিড করে না। আর দুইটা ওই যে হোস পাইপ, মাস্টার সিলিন্ডার, এগুলো টুকিটাকি মোটামুটি আপনি দশ দশ হাজার টাকার পনেরো হাজার দশ বারো হাজার টাকার মোট করলে ফোর বি পারফেক্ট। তো অ্যাক্সিডেন্ট করার পসিবিলিটি অনেকটা কমবে আর কি স্টক ব্রেক স্টক টায়ার থেকে। তো এই ছিল এই বাইকের, কারণ বাইক চলছে ছয়শো কিলো, বাইক সম্পর্কে কী বলবো, আর ফোর বি সম্পর্কে সবাই জানে। ফোর বির তো এইটাই শেষ জেনারেশন মেবি, মানে এই নন এফআই আর নন এবিএস এর, কারণ নতুনটাতে এফআই দিছে, ওটার সাইলেন্সার একটু মোটা দিছে, আবার ওটা বিএস সিক্স ইঞ্জিন দিছে, এটা বিএস ফোর। তো সব কিছু মিলে এই ফোর বি আসলে একটা ইমোশন বলতে পারেন। আমি চালাইছি দুই বছর আড়াই বছর মতো, তো এই ফোর বির হিসাবই আলাদা। নতুনগুলো আসলে শুনছি অনেক ভালো, আপডেট দিন দিন আপডেট হয় না, তো আপডেট করতে যাওয়া অনেক কিছু আবার নিচে ডাউনও হয়ে গেছে এই মডেলের থেকে। তো এই এই ছিল আজকের ভিডিও এই বাইক নিয়ে, ফোর বি নিয়ে। তো তারপরে যদি কারো কোনো ইনফরমেশন জানা লাগে বা কোন শপ থেকে নিচে কোন জায়গা থেকে আফটার মার্কেট পার্টস নিলে কমে পাওয়া যায়, আমার কমেন্টস করবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, তো এই প্রাইসে পেয়ে যাবেন। আর ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।